দেখেন আমাদের ফ্যাক্টরি থেকে নতুন কালেকশনগুলো চলে আসছে। এই যে বাজ হচ্ছে এখানে দেখেন, প্যাকেটিং হচ্ছে। জয় ভাই, আমাদের কোম্পানির নাম ময়ূরী টেক্সটাইল। আমাদের কাছে Pakistani master copy Zamzam A grade পাবেন। এটা একদম ভাইরাল মাল ভাইয়া। হ্যাঁ, এই মালটা আমাদের হিউজ পরিমাণ চলছে ভাইয়া। আমাদের প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক। আপনি দেখছেন কিনা আমি জানি না, ইউনিক, একদম ইউনিক। দেখেন জাস্ট ওয়াও ভাই।
এই দেখো,
জয় ভাই, এটা আমাদের Zamzam Swiss cotton A grade Pakistani master copy. আমরা পাকিস্তান থেকে ডিজাইন এনে তারপর নিজেরা তৈরি করি ভাই।
এগুলো প্রত্যেকটা আপনাদের কোম্পানির নাম থাকবে না ভাই?
জি জি, প্রত্যেকটার ভিতরে আমাদের কোম্পানির নাম থাকবে। আমাদের এখানে শত শত ডিজাইন, বড় বড় কাস্টমার যা আছে সবগুলো আমাদের এখান থেকে আইসা নিয়ে যায়, ঠিক আছে?
এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি। হ্যাঁ,
এই যে দেখেন সুপার কোয়ালিটি, মানে কিনে নিয়ে অনেকে দোকানে মনে করেন বিক্রি করতেছে, ঠিক আছে? এই ইসলামপুরে, আমাদের ইসলামপুরের, হ্যাঁ চ্যালেঞ্জ, একদম হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের মাল এটা।
আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জ মার্কেট প্রাইস। হ্যাঁ,
এটা কত সুন্দর দেখেন।
এ গ্রেডে জমজম চারা চাচ্ছেন একদম সর্বনিম্ন দামে।
এই যে দেখেন আমাদের কাপড়ের ভিতরে জমজম সুইস কটন লেখা আছে, ঠিক আছে? এই ময়ূরী টেক্সটাইল এইখানে লেখা আছে প্রত্যেকটা কাপড়ের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা,
এটা দেখেন একদম ইউনিক, দেখেন এক, হ্যাঁ না সেট ছাড়া আমাদের এগুলো কিন্তু সব এ গ্রেড জমজম ভাইয়া।
আপনাদের সবগুলো কালার একটা করে, কোনো সেট নেই, সেট স্যার একদম
অন্য কিছু ভাবলে কিন্তু ভুল করবেন, কথা বলছেন? হিউজ পরিমাণ মাল চলতেছে ভাই, এটা আমাদের একটা ভাইরাল প্রোডাক্ট। দেখছেন জয় ভাই, এইরকম কালেকশন দেখছেন আর কোথাও?
চমৎকার
ব্র্যান্ড নিউ কালেকশন এটা। যেহেতু আমরা মনে করেন ইউটিউবে এই প্রথম ভিডিও দিচ্ছি, যার কারণে আমরা একবারে কম প্রাইসে দিচ্ছি।
নামাজি ওনা থাকবে। জি,
আপনি পাকিস্তানির সাথে মনে করেন কনফেয়ার করতে পারবেন, যে একবার নিবে সে দ্বিতীয়বার আবার মালের অর্ডার করবে ইনশাল্লাহ।
এ গ্রেডে জমজম চাচ্ছেন যে সরাসরি যারা তৈরি করে তাদের থেকে নিতে, তাহলে আপনি এখান থেকে স্ক্রিনশট দেবেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি জমজম,
হ্যাঁ, এটা একদম Pakistani master copy hundred percent.
Pakistani master copy একদম। হ্যাঁ,
এই মালটা ভাইয়া আমাদের এত ভাইরাল হয়েছে, আমাদের এই মালটা অনেকে মনে করেন নকল করছে, ঠিক আছে?
সেক্ষেত্রে ভাই আপনাদের এই পাইকারি দোকান থেকে সর্বনিম্ন কত বছরে পাইকারি নেওয়া যাবে?
সর্বনিম্ন ছয় পিস,
সেই ছয় পিস কি যে কোনো ডিজাইন যে কোনো কালার মিলে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের কাছে শুধুমাত্র এ গ্রেডের জমজম পাওয়া যাবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড।
আপনারা তো সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে হোম ডেলিভারি প্রোডাক্ট বানান, তার মানে চাইলে কেউ হোম ডেলিভারি নিতে পারবে, আর যার সুবিধা কুরিয়ারও নিতে পারবে।
জি জি, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ কুরিয়ারও নিতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় একটা নাম করা কোম্পানি ময়ূরী টেক্সটাইলে, যারা এ গ্রেড পাকিস্তানি জমজম থ্রি পিসগুলো তৈরি করে থাকে এবং সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই দিয়ে থাকে। তো তাদের এখানে দেখেন শত শত কালেকশন আছে, তারা এই কালেকশনগুলো ফ্যাক্টরি থেকে আসে এবং সরাসরি নিজেরা ভাঁজ করে কিন্তু সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই দিয়ে থাকে। তো ভাইরা হয়েছে একদম নতুন, এর আগে কখনো তারা ইউটিউবে অনলাইনে কখনো ভিডিও করে না। তাদের ইসলামপুরে দুইটা শোরুম, একটা হচ্ছে বিজনেস পয়েন্ট মার্কেট আর হচ্ছে এই হচ্ছে একটা বড় শোরুম। যারা আপনারা বড় বড় পাইকার আছেন, যারা বড় বড় ব্যবসায়ী আছেন, তারা চাইলে এই শোরুমটা ভিজিট করে কিন্তু এখান থেকে শত শত কালেকশন দেখে দেখে আপনার পছন্দের মতো ডিজাইনগুলো নিতে পারবেন। আর যারা ছোট উদ্যোক্তা আছেন, যারা চাচ্ছেন যে দশ পিস বিশ পিস পঞ্চাশ পিস নিতে চান, তারা সরাসরি চলে আসবেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি market Dhaka Islampur business point market ঠিক দোতলায় ময়ূরী টেক্সটাইলে।
দোকান নং দুইশো ছত্রিশ। শুরুতে আমাদের নতুন একটা কালেকশন আসছে, সেটা দেখাবো।
আচ্ছা, এটা হচ্ছে জমজম এ গ্রেডের ভিতরে।
হ্যাঁ, জমজম এ গ্রেডের ভিতরে এটা, হ্যাঁ ফ্রি সাইজ।
আচ্ছা, এগুলো ফ্রি সাইজ একদম। হ্যাঁ, আর এটা ব্যাকপার্টটা দেখাবেন ভাই একটু।
এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট।
আচ্ছা, এই যে ব্যাকপার্টটা ফ্রি সাইজের, হাতে কাপড় নিচে দেওয়া আছে।
হ্যাঁ জি, হাতার কাপড়টা নিচে দেওয়া আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম দিচ্ছেন কত করে ভাই?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের মাল এটা, জমজম সুইস কটন, hundred percent premium quality.
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা, যদি একটু অন্যটা দেখাই।
জি, এই হচ্ছে আমাদের ওড়নাটা। জি, এটা পাঁচ হাত নামাজি ওড়না,
আচ্ছা, নামাজি ওনা থাকবে, দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু জয় ভাই এ গ্রেডের মাল।
আচ্ছা, এ গ্রেডের মাল।
হ্যাঁ, এখন যেটা দেখাবো একদম এক্সক্লুসিভ, বাইরে আর কোথাও পাবেন না। আপনি রং কর যেভাবে দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট এইভাবেই থাকবে ছয় মাস। ছয় মাস আপনি ইউজ করবেন, ছয় মাসের ভিতরে রং কস কালার কোনো কিছু চলে গেলে আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে চেঞ্জ করে দেবো।
আচ্ছা এক জি, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এ গ্রেডের জমজম।
প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস কটন।
হ্যাঁ, আচ্ছা, বিষয় বড় একদম নামাজি অন্য হবে। হ্যাঁ, নামাজি অন্য, এগুলো একদম রং করে হান্ড্রেড পার্সেন্ট গাড়ি থাকবে ভাই।
হ্যাঁ, একদম নামাজি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া। জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে,
সালোয়ার নিয়ে অনেকে কনফিউশন থাকে, সালোয়ার তো সবগুলোর একদম সেম।
সেম থাকবে ভাই, পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ থাকবে, মাইপে নেবেন আপনি।
আচ্ছা, পাকা আড়াই গজ। বেশ, আজকে ভিডিওতে আমরা সালোয়ার এক্সট্রা করে দেখাবো না, যার কারণে আপনাদের প্রথমেই দেখাই দিচ্ছি যাতে আপনারা আইডিয়া পান এবং বুঝতে পারেন। এগুলো হচ্ছে আড়াই গজের না, যারা সরাসরি আসবেন তারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আড়াই গজ
একদম প্রপারলি ফুল খুলে বলেন, যত এ গ্রেডের জমজম কালেকশন আছে সবগুলো সেম টু সেম পাবে।
সেম টু সেম পাবে।
আচ্ছা আচ্ছা, শুধু কালার চেঞ্জ হবে, থ্রি পিসের সাথে মানে সালোয়ারের কালারটা মিসিং করে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সালোয়ারের কোয়ালিটি দেখা দিচ্ছি আপনাদেরকে একটু। এগুলো হচ্ছে এ গ্রেডের জমজম থ্রি পিস, তো এগুলো বেস্ট কোয়ালিটি কিন্তু সালোয়ার কামিজ পাবেন, ঠিক আছে।
দেখেন একদম বেস্ট কোয়ালিটি।
সরাসরি যারা তৈরি করে তাদের থেকে আপনারা একদম এ গ্রেডের জমজম নিতে চান তাদের জন্য এই কালেকশন প্রিমিয়াম কোয়ালিটি।
জি, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
আচ্ছা স্যার, ব্যাকপার্টটা যদি দেখে একটু, এই যে ব্যাকপার্টটা দেওয়া আছে, এগুলো একদম ফ্রি সাইজ।
এই যে আমাদের ব্যাকপার্টটা, এই যে হাতার কাপড়টা কিন্তু নিচে দেওয়া আছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে, ছয় মাস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আচ্ছা, যদি এটা অন্যটা দেখা একটু বেশ দেন,
অনেক কাপড় আছে ভাইয়া, ধুইয়া ফেলাইলে মনে করেন কাপড়টা দেখতে ভালো দেখা যায় না, আর আমাদেরটা যেরকম দেখবেন আপনি এরকমই থাকবে। আপনি হ্যাঁ এইভাবেই থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট।
মানে এখন যেভাবে স্যার ছয় মাস পরে সেভাবে থাকবে একদম। আচ্ছা, এই একটা কালেকশন দেখাচ্ছি।
এটা কালেকশন, এটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এটাও জমজম সুইস কটন ভাইয়া, এক নাম্বারটা কিন্তু এ গ্রেড।
এই ব্যাকপার্টটা দেখাচ্ছি, এ গ্রেড একদম। হ্যাঁ, অন্যটা দেখাই দিচ্ছি একটু বিয়ারদের,
হ্যাঁ, A grade, hundred percent A grade. এই যে ওড়নাটা দেখেন ভাইয়া, কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো সব ডিজিটাল বিটির ভিতরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নামাজ ওনা থাকবে পাঁচ হাতের।
জি জি, সব ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাইয়া। হ্যাঁ, এগুলো সব কিন্তু আমাদের নিজেদের তৈরি।
নেক্সট দেখাচ্ছি একটা,
এই যে নেক্সট আরেকটা দেখাচ্ছি দেখেন। আর আরেকটা বিষয় কি জয় ভাই, আমাদের কাপড়ের ভিতরে কিন্তু লেখা আছে আমাদের, ঠিক আছে, ময়ূরী টেক্সটাইল কিন্তু লেখা আছে।
ওয়াও, এটা তো সুন্দর একদম। জি, আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কোম্পানির নাম থাকবে প্রত্যেকটাই।
হ্যাঁ, কোম্পানির নামটা লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট, আপনাদের কেউ ঠকাতে পারবে না।
আচ্ছা আচ্ছা, দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এ গ্রেডের জমজম ভাইয়া, দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ হোলসেল।
এগুলো সব হোলসেল প্রাইস। যারা হোলসেল প্রাইসে একদম এ গ্রেডের জমজম নিতে চান তারা চাইলে ভাইদের শপটি ভিজিট করতে পারেন সরাসরি এসে।
জি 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 জি
শুধুমাত্র শুক্রবার দিন ছাড়া সপ্তাহে ছয় দিন খোলা আছে।
হ্যাঁ,
আচ্ছা, আটটা কালেকশন দেখাচ্ছি।
ইউনিক, একদম ইউনিক দেখেন, জাস্ট ওয়াও ভাই।
এই দেখো, এক চমৎকার তো, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জয় ভাই আপনারে, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন এটার ওড়নাটা খুবই সুন্দর, একটা ইউনিক একটা, হ্যাঁ ইউনিক কালেকশন।
একদম ইউনিক কালেকশন। হ্যাঁ, এই দেখো অন্যটা নামার জন্য থাকবে।
ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়নাটা।
ভাই এগুলোতে একটা করে কালার হবে না, আপনাদের সবগুলো কালার একটা করে, কোনো সেট নেই, সেট একদম মানে কেউ চাইলে এক এক ডিজাইন থেকে সব ডিজাইন মিলিয়ে নিতে পারবে।
জি, একটা করে কালার হবে। হ্যাঁ, না সেট ছাড়া, সেট ছাড়া, হ্যাঁ সব ডিজাইন মিলিয়ে নিতে পারবে। এটা দেখেন একদম ইউনিক, দেখেন একদম কি সুন্দর একটা কালেকশন দেখেন। আর একটা কথা জয় ভাই, আমরা কিন্তু পাকিস্তান থেকে ডিজাইন আনি, ঠিক আছে?
চমৎকার তো।
একদম হুবহু পাকিস্তানি ডিজাইনের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন। মাস্টার কপি এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা পাকিস্তানি মাস্টার কপি, তারপরে পাকিস্তানি ডিজাইনগুলো জাস্ট আপনারা বাংলাদেশে তৈরি করতেছেন।
হ্যাঁ, মাস্টার কপি একদম হান্ড্রেড পার্সেন্ট। জি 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 ভাই, সাতশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
আচ্ছা, এই একটা ওড়নাটা দেখেন, ওড়নাটা নামাজ ওড়না থাকবে।
হ্যাঁ, ওড়নাটা দেখেন, নামাজি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাত।
আচ্ছা আচ্ছা, বড় সাইজের একদম ওড়না তার জন্য।
যারা একটু লাইট কালেকশন ভিতরে পছন্দ করে জয় ভাই, তাদের জন্য এটা, ঠিক আছে?
এই দেখেন, এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, সুপার কোয়ালিটি মানে মাথা নষ্ট ভাই। এটা প্রাইস হয়েছে আপনার সাতশো পঞ্চাশ টাকা করে। আমরা নিজেরা তৈরি করে থাকি, যার কারণে মনে করেন আমরা কমে দিতে পারতেছি, কিন্তু আমাদের কাছ থেকে মাল কিনে নিয়ে অনেকে দোকানে মনে করেন বিক্রি করতেছে, ঠিক আছে?
আচ্ছা
এই ইসলামপুরে, আমাদের ইসলামপুরের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটার ওড়নাটা দেখেন ভাইয়া।
বিশাল বড় সাইজের নামাজ ওড়না থাকবে।
হ্যাঁ হ্যাঁ, নামাজি ওড়না বিশাল।
হ্যাঁ, সো বেশ, আবারও বলে রাখি, যারা একদম অরিজিনাল একদম মাস্টার কপি মানে পাকিস্তানি এ গ্রেডের জমজম চাচ্ছেন তাদের জন্য কালেকশন দেখাচ্ছি।
এই যে দেখেন, এইটা একটা ইউনিক একটা কালেকশন ভাইয়া, ইউনিক কালেকশন দেখেন, দেখেন কত সুন্দর দেখেন, এ গ্রেডের জমজম হান্ড্রেড পার্সেন্ট, সাতশো পঞ্চাশ টাকা প্রাইস,
তাদের এখানে শুধু ওয়াও, এটা তো একদম অসাধারণ না, সুন্দর কালেকশন। না দেখেন, এ গ্রেডের জমজম যারা চাচ্ছেন তাদের জন্য কালেকশন দেখাচ্ছি সাতশো পঞ্চাশ পাইকারি প্রাইস, যারা পাইকারি নেবেন তাদের জন্য, ঠিক আছে।
পাইকারি প্রাইস। হ্যাঁ, পাইকারি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা করে। দেখছেন ওড়নাটা কত সুন্দর।
ওয়াও, দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছি। ওয়াও, একদম এগুলো হচ্ছে এ গ্রেডের জমজম, একদম চ্যালেঞ্জ মার্কেট প্রাইস।
এই যে লাইট কালারের ভিতরে দেখেন, যারা লাইট কালার চাচ্ছে, জি জি হ্যাঁ, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, কত সুন্দর দেখেন।
হ্যাঁ, আচ্ছা, এই যে ব্যাকপার্টটা,
এই যে হাতার কাপড়টা কিন্তু নিচে দেওয়া আছে জয় ভাই, ঠিক আছে?
আচ্ছা, দাম থাকে মাত্র
দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইকারি রেট, হোলসেল।
সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। হ্যাঁ, বেশ, আমি বলবো যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে নাম্বার আছে, সে নাম্বার হোয়াটসঅ্যাপে সে নাম্বার পাঠিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যারা সম্ভব তারা ইসলামপুরে এসে তাদের ভাইদের শপটা ভিজিট করবেন, ঠিক আছে। ময়ূরী কালেকশন, এটা হচ্ছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট ঠিক দোতলায়। দেখেন এ গ্রেডের জমজম চারা চাচ্ছেন একদম সর্বনিম্ন দামে, একদম গ্যারান্টিতে প্রোডাক্ট নেবেন তাদের জন্য দেখাচ্ছি।
এই যে দেখেন, এই একটা কত সুন্দর দেখেন। আমাদের কাপড়ে কিন্তু সিল দেওয়া আছে ভাই, একদম ময়ূরী টেক্সটাইল লেখা আছে, বুঝছেন জয় ভাই?
আচ্ছা আচ্ছা, আপনাদের কোম্পানির সিলটা থাকবে কাপড়ে।
হ্যাঁ হ্যাঁ, সিল দেওয়া আছে, প্রত্যেকটা কাপড়ের নিচে লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা, যদি একটু ভিডিওতে দেখাই দেই।
এই যে দেখেন, আমাদের কাপড়ের ভিতরে জমজম সুইস কটন লেখা আছে, ঠিক আছে? এই ময়ূরী টেক্সটাইল এইখানে লেখা আছে প্রত্যেকটা কাপড়ের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কটন ময়ূরী টেক্সটাইল, আপনার কোম্পানির নাম থাকবে আর কি।
এখানে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? কেউ আপনাকে ঠকাতে পারবে না, কোম্পানির নাম থাকবে, কোম্পানির নাম দেখে দেখে কিনবেন সবাই।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, নামাজি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট নামাজি ওড়না, পাঁচ হাত।
এই যে ওনারা দেখেন বিশাল বড় সাইজের নামাজি ওনা থাকবে। আচ্ছা,
ওয়াও, এটা একদম ভাইরাল মাল ভাইয়া। হ্যাঁ, এই মালটা আমাদের হিউজ পরিমাণ চলছে ভাইয়া।
মানে এটা প্রচুর রানিং না?
ইউ হ্যাঁ, প্রচুর রানিং, একদম পাকিস্তানি মাস্টার কপি এটা, ঠিক আছে?
আচ্ছা, পাকিস্তানের Master copy,
Master copy hundred percent আপনি পাকিস্তানের সাথে মিল করতে পারবেন না, আপনি বুঝতেই পারবেন না যে এটা পাকিস্তানি, এটা বাংলাদেশি, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
এগুলোর দাম তো কত করে ভাই?
ভাইয়া এটার দাম হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সব এ গ্রেড, আমাদের সব এ গ্রেড।
আচ্ছা
আমাদের কাছ থেকে মাল নিয়ে কিন্তু ইসলামপুরে বিক্রি করে জয় ভাই। এখানে ম্যাক্সিমাম দোকান আছে আমাদের এখান থেকে মাল নেয়, আর এগুলো কিন্তু আমরা নিজেরা তৈরি করি ভাই, আমাদের নিজেদের ফ্যাক্টরিতে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এ গ্রেডের জমজম দেখাচ্ছি আপনাদেরকে, চমৎকার লাইট কালারের ভিতরে একদম। হ্যাঁ, এটা লেখা থাকবে জমজম প্রিমিয়াম জমজম সুইচ লট।
হ্যাঁ, একদম জমজম সুইচ। হ্যাঁ হ্যাঁ, এই যে লেখা আছে দেখেন, প্রত্যেকটার ভিতরে লেখা আছে।
হ্যাঁ, আচ্ছা
হয়তো অনেক সময় কেসি দিয়ে কাটে তো, যার কারণে হয়তো পচে পড়ে যায় আর কি, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটার ভিতরে লেখা আছে। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়নাটা, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিতে বললেন।
রাইট, অন্যটা থাকবে।
ঠিক আছে। আর আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, নাম্বার আছে, যোগাযোগ করতে পারে, সমস্যা নেই।
আচ্ছা স্যার, এ গ্রেডের জমজম চাচ্ছেন যে সরাসরি যারা তৈরি করে তাদের থেকে নিতে, তাহলে বাইরে শপটি ভিজিট করতে পারেন বা এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, এ গ্রেডের জমজম, জি, ময়ূরী টেক্সটাইল।
আচ্ছা, যদি ব্যাকপার্টটা দেখা একটু, এই যে ব্যাকপার্টটা, এগুলো সুপার কোয়ালিটি।
হুম, দেখেন, হ্যাঁ সুপার কোয়ালিটি ভাই, সুপার কোয়ালিটি একদম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাম থাকবে মাত্র।
দেখেন সফট কি, একদম সফট প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা
আর এটা পরলে মনেই হবে না জয় ভাই গরম, বুঝতেই পারবে না, একদম মনে করেন ঠান্ডা কাপড়, একদম ঠান্ডা।
আচ্ছা, গরমের জন্য বেস্ট প্রোডাক্ট,
হ্যাঁ, এই যে দেখেন একদম ঠান্ডা। যে একবার নিবে সে দ্বিতীয়বার আবার মালের অর্ডার করবে ইনশাল্লাহ, মাল নিতে আসবে।
মানে কাপড়ের কোয়ালিটি এত হাই।
হ্যাঁ হ্যাঁ, এত হাই, এত হাই।
আচ্ছা
এই যে দেখেন আপনি একদম এসির মতো মনে হচ্ছে, এই যে আমার শরীরে রাখছি মনে হয় যে আমি এসির ভিতরে আছি এখন, একদম শরীরটা ঠান্ডা হয়ে যায়, সফট, একদম সফট, জাস্ট ওয়াও ভাই।
আচ্ছা আচ্ছা, সফট একদম, বিশাল বড় নামার জন্য থাকবে একদম।
হ্যাঁ, নামাজি ওড়না দেখেন, একদম ইউনিক আমাদের ওড়নাগুলো ভাই, Big size.
আচ্ছা, বিগ সাইজ। আচ্ছা আচ্ছা ভাই, এই মালটা তো একদম ভাইরাল একটা মাল না?
জি ভাইয়া, এটা আমাদের একদম ভাইরাল মাল। দেখেন এই মালটা ভাইয়া আমাদের এত ভাইরাল হয়েছে, আমাদের এই মালটা অনেকে মনে করেন নকল করছে, ঠিক আছে।
আচ্ছা
একদম দেখেন পাকিস্তানি মাল এখন বানাই ফেলাইছে অনেকে মনে করেন বাংলা মাল, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা
মালটা খুবই সুন্দর আমাদের, দেখেন, কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে অনেকে মনে করেন নকল করে ফেলাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই এসে এ গ্রেডের জমজম একদম। হ্যাঁ?
হ্যাঁ, এ গ্রেডের জমজম এটা, জাস্ট ওয়াও, মাথা নষ্ট।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় নামাজি ওড়না, ঠিক আছে,
হ্যাঁ, অনেকে চাইলে বাসায় বসেও কিন্তু বিজনেস করতে পারে, ঠিক আছে।
রাইট।
ছয় পিস, সর্বনিম্ন ছয় পিস।
এই দেখাচ্ছি জমজম কালেকশন যারা চাচ্ছেন, এ গ্রেডের জমজম যারা চাচ্ছেন তাদের জন্য দেখাচ্ছি।
হ্যাঁ, এ গ্রেডের জমজম।
আপনি এখান থেকে স্ক্রিনশট দেবেন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি জমজম।
হ্যাঁ হ্যাঁ জি, প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া, জি, সাতশো পঞ্চাশ টাকা করে পার পিস।
আচ্ছা, এই দেখেন ব্যাপারটা,
হ্যাঁ, এই যে ওড়নাটা পুরো পাঁচ হাত নামাজি ওড়না, এটা একদম পাকিস্তানি মাস্টার কপি হান্ড্রেড পার্সেন্ট।
নামার জন্য থাকবে। ওয়াও, পাকিস্তানি মাছটা করবে একদম। হ্যাঁ,
দেখেন আমরা পাকিস্তান থেকে ভাই ডিজাইন আনি।
এটা হচ্ছে ব্যাক পার্টটা
হ্যাঁ, ব্যাক পার্ট নিচে হাতার কাপড়টা দেওয়া আছে, ঠিক আছে, একদম সাতশো পঞ্চাশ টাকা করে।
দেওয়া আছে, এগুলো দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, পার পিস।
আচ্ছা, যদি অন্যটারও দেখাই,
এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর দেখেন।
ওয়াও, বিশাল বড় সাইজ নামাজ থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, নামাজি ওড়না দেখেন কত বড় জয় ভাই। আমাদের প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক, আপনি দেখছেন কিনা আমি জানি না আর কোথাও, ঠিক আছে, একদম ইউনিক কালেকশন আমাদের।
আচ্ছা আচ্ছা, একদম ইউনিক কালেকশন। হ্যাঁ, এই দেখেন ভিউয়ার্স, এই কালেকশনগুলো আমরা কিন্তু এর আগে কখনো পাই নাই।
দেখেন আমাদের ডিজাইনগুলো দেখেন, দেখেন ওড়নাটা দেখেন ভাইয়া কত সুন্দর, দেখছেন। আমাদের এগুলো কিন্তু সব এ গ্রেড জমজম ভাইয়া, আবার অন্য কিছু ভাবলে কিন্তু ভুল করবেন, কথা বলছেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
সাতশো পঞ্চাশ টাকা করে পার পিস। আর কেউ চাইলে মনে করেন বাসায় বসে অর্ডার করতে পারে, ঠিক আছে, বাসায় বসে বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি জমজম।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি পাটটা এই যে ভাইয়া দেখেন, দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন ভাই, এইরকম ডিজাইন আগে দেখছেন কিনা আমি জানি না জয় ভাই, কোথাও দেখছেন কিনা আপনি?
এই যে ব্যাকপার্টটা ইউনিক। সো ভিউয়ার্স, যারা ব্যবসায়ী বাইরে আছেন তাদেরকে বলবো সরাসরি সবটা ভিজিট করে, তাহলে আপনি নিশ্চয়ই এসে দেখে দেখে হাতে কাপড় ধরে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর যারা জয় ভাইকে জানেন বা বিলিভ করেন তারা বলবো যে আপনারা নিশ্চিন্তে নির্ভয় এখান থেকে প্রোডাক্ট আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
স্যার, ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি একটা সুন্দর ব্ল্যাকের ভিতরটা চমৎকার।
হ্যাঁ, এই যে বিলাক দেখেন, হ্যাঁ বিলাকটা দেখেন কত সুন্দর, চমৎকার একটা ডিজাইন
যদি এটা ব্যাকপার্টটা একটু দেখাই, এই যে ব্যাকপার্টটা সুন্দর চমৎকার।
দেখেন, একদম এ গ্রেড, এ গ্রেড জমজম সাতশো পঞ্চাশ টাকা করে।
এগুলো এগুলোর জমজম দাম থাকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
মানে এগুলো ভাই যত বড় মোটা লম্বা সবাই খাটবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এগুলো কাপড়গুলো তো সফট একদম। হ্যাঁ,
একদম সফট। এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম দেখেন হাতের ভিতরে চলে আসে, দেখছেন একদম।
আচ্ছা স্যার, একদম সফটের ভিতরে, মানে গরমের জন্য বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ, সফটের ভিতরে, গরমের জন্য বেস্ট এটা। এখন যেটা দেখাবো ভাইয়া, এটা ডালিম, এটা ডালিম দেখেন, ডালিমটা দেখেন, ডালিমটা দেখেন
জি, আচ্ছা, ওয়াও, এই কালেকশন তো ভাই এর আগে আমি কখনোই পাইনি।
ভাই, এটা একদম ইউনিক ডিজাইন। এটা একবারে লাস্টে রাখছি এই জন্য ভাইয়া, কারণ লাস্টে কাস্টমারকে একটা চমক চমক দেওয়ার জন্য রাখছি এটা।
আচ্ছা আচ্ছা,
দেখেন, হ্যাঁ এটা এটাও জমজম এগেরে দেখেন, দেখেন একদম ইউনিক কালার, মনে হচ্ছে ডালিম।
জমজমের এগুলো। হ্যাঁ, আচ্ছা দেখেন
এই ওড়নাটার জন্য মনে করেন হিউজ পরিমাণ মাল চলতেছে ভাই।
ভাই, ওনারা তো অস
এটা আমাদের একটা ভাইরাল প্রোডাক্ট, খুবই ইউনিক একটা ওড়না, ঠিক আছে।
আচ্ছা স্যার, মানে ওয়াও, এটা প্রচুর চাহিদা আছে।
দেখেন কালার কন্টেস্ট, ঠিক আছে, প্রচুর চাহিদা ভাই এটা ডালিম।
হ্যাঁ, চমৎকার তো কালেকশনটা,
এর আগে দেখছেন এরকম মাল আপনি জয় ভাই?
এটাকে তো পাইনি ভাই, একদম একদম।
আমার তো মনে হয় না ভাই।
এই দেখেন আর কালেকশন দেখাচ্ছি,
এই যে এখন আরেকটা প্রোডাক্ট দেখাই ভাই, চমৎকার।
চমৎকার কালেকশনগুলো
হ্যাঁ, জমজম সুইস কটন কিন্তু আমাদেরটা, ঠিক আছে। প্রত্যেকটার গায়ে কিন্তু লেখা আছে ময়ূরী টেক্সটাইল।
জমজম। মানে এই কালেকশনগুলো আপনাদের প্রত্যেকটা কোম্পানির নাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা করে আমাদের per piece, Per piece সর্বনিম্ন ছয় পিস।
আচ্ছা, per piece. এই দেখেন, যারা এ গ্রেডের জমজম চান তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল একটা ভিডিও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আফারা ভাবিরা তারা কিন্তু বাসায় বৈশা বিজনেস করতে পারে নিয়ে।
আচ্ছা, চমৎকার তো,
দেখছেন জয় ভাই, এইরকম কালেকশন দেখছেন আর কোথাও?
একদম ইউনিক সব কালেকশন দেখাচ্ছি।
এই ইউনিক কালেকশন ভাই, একদম পাকিস্তানি মাস্টার কপি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা পাকিস্তান থেকে ডিজাইন আইনে তারপর মারি ভাই, কথা বলছেন? জি ভাইয়া, দাম থাকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে,
দাম থাকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
পাইকারি প্রাইস, পাইকারি প্রাইস এটা।
এই দেখেন ওড়নাটা নামার জন্য থাকবে একদম
এই দেখেন ওইটা রোলনাটা দেখেন, দেখেন একদম দেখেন ব্র্যান্ড নিউ কালেকশন এটা, ঠিক আছে।
একদম এক্সক্লুসিভ কালেকশন। হ্যাঁ স্যার, ভিতরে কিন্তু কাজ থাকবে এটা আবার।
হ্যাঁ একদম নতুন কালেকশন এটা, ঠিক আছে। কত সুন্দর দেখেন, আপনার মনে হচ্ছে জানি এটা সুতো দিয়ে কাজ করা, এরকম মনে হচ্ছে, কিন্তু এটা প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, এটা প্রিন্টের ভিতরে ডিজাইন আর কি। হ্যাঁ, আচ্ছা, এটা ব্যাকপার্টটা যদি একটু দেখাই,
হ্যাঁ প্রিন্টের ভিতরে ডিজাইন। ব্যাকপার্টটা দেখেন, এই যে এই যে দেখেন, এই ডিজাইনটা পাকিস্তান থেকে আনছি, এই এই গত সপ্তাহে মালটা মারছি, দেখেন।
মানে আপনার পাকিস্তানের ডিজাইনগুলো এনে এগুলো তৈরি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলোই তৈরি করি আমরা, একদম মাস্টার কপি হান্ড্রেড পার্সেন্ট।
যদি এটা ওড়নাটা একটু দেখাই দিই,
এই দেখেন ওড়নাটা দেখেন, আনকমন একটা প্রিন্ট করা দেখেন।
বেশ, এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি এগারো জমজম, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ, এ গ্রেড জমজম সুইস কটন, সাতশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, এই এই মালটা দেখেন, দেখছেন প্রোডাক্টটা কত সুন্দর।
চমৎকার একটা কালেকশন, দেখছেন? ব্যাকপার্টটা যদি দেখাই একটু,
এই যে ব্যাকপার্টটা একটু দেখেন ভাইয়া।
এই ব্যাকপার্টটা হাতটাকে নিচে দেওয়া আছে, ফ্রি সাইজ সাতশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, সাতশো পঞ্চাশ। সবাই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিন।
এই যে ওনারা দেখাই দিচ্ছে আপনাদেরকে। সো বেশ, আমি বলবো যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এখান থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, আর যদি সম্ভব হয় তাহলে আপনারা শপটি ভিজিট করবেন, সরাসরি এসে প্রোডাক্ট দেখে নিতে পারবেন,
নিজের পছন্দের একটা সেই রকম একটা ডিজাইন আমার, হ্যাঁ আমার নিজের পছন্দ এটা, এটা আমার বাসায়ও আমি নিচ্ছি।
মানে আপনার নিজের পছন্দ। এটা দেখেন জমজম এ গ্রেডের ভিতরে।
দেখেন, হ্যাঁ এ গ্রেড।
যদি ব্যাকপার্টটা দেখেন, এই যে ব্যাকপার্টটা।
এই যে ব্যাকপার্টটা দেখেন, হিউজ পরিমাণ এই মালটার চাহিদা আছে, হিউজ পরিমাণ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দাম থাকবে মাত্র
দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ। আচ্ছা, আপনাদের ওনার তো সবগুলো সাইজ এক সেম।
সেম সেম, পাঁচ হাত, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাত নামার জন্য থাকবে একদম।
জয় ভাই, এটা আমাদের জমজম সুইস কটন হান্ড্রেড পার্সেন্ট এক এ গ্রেড, ঠিক আছে। এটা আমাদের পাকিস্তানি মাস্টার কপি, আমরা পাকিস্তান থেকে ডিজাইন এনে তারপর নিজেরা তৈরি করি ভাই, নিজেরা তৈরি করে দেখে আপনার কিন্তু কম দামে দিতে পারতেছি, ঠিক আছে। সাতশো পঞ্চাশ টাকা করে পার পিস। ইসলামপুরে অনেক দোকানদার আছে আমাদের কাছ থেকে কিনে নিয়ে তারা বিক্রি করে কিন্তু আটশো আটশো পঞ্চাশ টাকা, আটশো আটশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে। সেক্ষেত্রে আমরা সাতশো পঞ্চাশ করে দিতে পারছি এই জন্য যে আমরা নিজেরা তৈরি করতেছি, নিজেদের ফ্যাক্টরির মাল, ঠিক আছে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই সুন্দর, খুবই ইউনিক কালেকশন।
একদম নামাজি ওড়না। ময়ূরী টেক্সটাইল দেখে নেবেন, সাতশো পঞ্চাশ টাকা হোলসেল।
এগুলো প্রত্যেকটা আপনাদের কোম্পানির নাম থাকবে না ভাই?
জি জি, প্রত্যেকটার ভিতরে আমাদের কোম্পানির নাম থাকবে, ময়ূরী টেক্সটাইল লেখা আছে।
এগুলো হচ্ছে এ গ্রেডের জমজম।
হ্যাঁ, এ গ্রেডের জমজম। এই যে ব্যাকপার্টটা দেখেন, জাস্ট ওয়াও।
ব্যাকপার্টটা এগুলোর দাম থাকবে মাত্র
ব্যাক দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সাতশো পঞ্চাশ হোলসেল, সর্বনিম্ন ছয় পিস।
আচ্ছা, এই দেখেন অন্যটা বিশাল বড় নামাজি ওড়না থাকবে।
যেহেতু আমরা মনে করেন ইউটিউবে এই প্রথম ভিডিও দিচ্ছি, যার কারণে আমরা একবারে কম প্রাইসে দিচ্ছি, ঠিক আছে।
জি আচ্ছা
আপনি অন্য অন্য দোকান থেকে নিতে গেলে ইসলামপুর থেকেই অন্য দোকান থেকে যদি নেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আটশো আটশো পঞ্চাশ টাকা করে কাটে, ঠিক আছে, রাখে।
আচ্ছা আচ্ছা
আর আমরা মনে করেন নিজেরা তৈরি করি, প্লাস আমরা নতুন ভিডিও আপলোড দিচ্ছি ইউটিউবে, যার কারণে আমরা একদম কমে দিচ্ছি, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা করে।
জি এ গ্রেডের জমজম।
হ্যাঁ, এ গ্রেডের জমজম, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড।
আচ্ছা
আপনি পাকিস্তানির সাথে মনে করেন কনফেয়ার করতে পারবেন, আপনি বুঝতেই পারবেন এটা বাংলাদেশি না পাকিস্তানি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একদম পাকিস্তান থেকে আমরা ডিজাইনগুলো কালেকশন করি, কালেকশন করে আমরা হুবহুব সেম টু সেম তৈরি করে থাকি।
ডিজাইনগুলো নিয়ে আসেন।
জয় ভাই, আমাদের এখানে অসংখ্য ডিজাইন আসছে, ঠিক আছে, সবগুলো তো আর দেখানো সম্ভব না, যতটুকু পারছি ততটুকু দেখাইছি, ঠিক আছে।
জি
দেখেন অসংখ্য ডিজাইন, চাইলে মনে করেন দুইশো ডিজাইন আমি বাইর করে দেখাইতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যারা সরাসরি আসবে তারা দেখে নিতে পারবে সে।
হ্যাঁ, দেখে নিতে পারবে যারা আসবে সরাসরি, আপনার ভিডিও দেখে যারা আসবে তারা এসে দেখে নিতে পারবে, সমস্যা নেই, ঠিক আছে।